তাকে মাল্যদান দিয়ে আমাদের শ্রদ্ধা নিবেদন করছেন আমাদের আদিবাসী আগে আচ্ছা আচ্ছা আমাদের আদিবাসী কুর্মী সমাজের থেকে আমাদের ঝান্ডা উত্তোলন করছে আমাদের অজিত প্রসাদ মাহাতো মহাশয় এবং তাকে সহযোগিতা করছেন শশাঙ্ক মাহাতো মহাশয়। অমর রহে, অমর রহে, অমর রহে, অমর রহে। হবে না গো ব্যর্থ, হবে না গো ব্যর্থ। মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। জয় জয়। মনয় অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা, উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ আমি জাগে, তব শুভ আশিস মাগে, গায়ে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় জয় জয়। আজকে আমাদের এই যে যে মঞ্চে আমরা সকলে উপস্থিত হয়েছি আদিবাসী কুর্মী সমাজের পক্ষ থেকে, আমাদের ওই আদিবাসী কুর্মী সমাজের মূল মান্তা আমাদের অজিত প্রসাদ মাহাতো মশাই আছেন, আবার অন্যান্য আমরা সবাই আছি। তাহলে এই জায়গায় আমরা আজকে দুশো সাতচল্লিশতম ওনার শহীদ দিবস উদযাপন করছি। প্রথমেই আমাদের তাকে মাল্যদান মাল্যদান করছেন আদিবাসী কুর্মী সমাজের মূল মান্তা অজিত প্রসাদ মাহাতো মহাশয়।
সবাইকে জোহার। আচ্ছা, আমাদের ভারতবর্ষে অনেক আন্দোলন হয়েছে, আন্দোলন উঠেছে বারবার, তার মধ্যে যে আন্দোলনগুলোর ইতিহাস আজও ভারতবর্ষে নাই। যেমন ভারতবর্ষের প্রথম যদি বলা হয়, ভারতবর্ষের প্রথম যেটা হচ্ছে গণবিক্ষোভ, গণ আন্দোলন, সেটা হচ্ছে চুয়ার রেভলিউশন, যাকে আখ্যায়িত করা হচ্ছে চুয়ার রেভেলিয়ন। তো এই যে আমাদের বীর শহীদ রঘুনাথ মাহাতো, তার আমরা এই প্রতিকৃতি মূর্তির পাশে আমরা পাদদেশে সাহেবগঞ্জ রায় পুরুলিয়া শহরে আমরা দাঁড়াচ্ছি। আমরা আমি বলবো আমরা সবাই তার যে সংগ্রাম, যে লড়াই, তার যে আদর্শ, এই ভারতবর্ষের প্রতি যে সংগ্রাম করে গেছে ব্রিটিশের বিরুদ্ধে, তাই ব্রিটিশ বিরোধী প্রথম গণসংগ্রাম বলা যায় এই চুয়াড় বিদ্রোহ। এবং সেই চুয়াড় বিদ্রোহের নায়ক আমাদের বীর শহীদ রঘুনাথ মাহাতো। তার জন্যে আমরা এক মিনিট সবাই নীরবতা পালন করে আর সবাই আমরা পুষ্পাঞ্জলি দেব। শুরু। জয় গরাম। বীর শহীদ রঘুনাথ মাহাতো অমর রহে, বীর শহীদ রঘুনাথ মাহাতো অমর রহে, বীর শহীদ রঘুনাথ মাহাতো অমর রহে। চুয়াড় বিদ্রোহের মহানায়ক বীর শহীদ রঘুনাথ মাহাতো অমর রহে, চুয়াড় বিদ্রোহের মহানায়ক রঘুনাথ মাহাতো অমর রহে। জয় গরাম।
এই প্রথমে পুষ্পার্ঘ অর্পণ করছেন আমাদের মূল খুঁটি মূল মান্তা অজিত প্রসাদ মাহাতো, এবং তারপরেই পুষ্পার্ঘ অবর্ধন অর্পণ করছেন আমাদের কেন্দ্রীয় কমিটির তালেবর শশাঙ্ক শেখর মাহাতো মহাশয়, এবং তারপর পুষ্পার্ঘ অর্পণ করছেন আমাদের রক্ষাকর বাবু, তারপর চারিগুরু চারিগুরু সন্তোষ কাটিয়ার মহাশয়। আচ্ছা, বাউরি সমাজ থেকে এসেছেন রাজ্য সম্পাদক স্বপন দাস মহাশয়, উনি পুষ্পার্ঘ অর্পণ করছেন। আর পিন্টু বাউরি সম্পাদক বাউরি সমাজ, সত্য রাজওয়াড় রাজওয়াড় সমাজের সম্পাদক সত্য রাজওয়াড় মহাশয়। জয় গরম, জয় গরম, জয় গরম। বীর শহীদ রঘুনাথ মাহাতো অমর রহে, বীর শহীদ রঘুনাথ মাহাতো অমর রহে, বীর শহীদ রঘুনাথ মাহাতো অমর রহে, বীর শহীদ রঘুনাথ মাহাতো অমর রহে।
জয় আদিবাসী কুর্মী সমাজ জিন্দাবাদ, কালো বাগানের কালো নেতা অজিত মাহাতো জিন্দাবাদ।
আপনারা এখন দেখতে পাচ্ছেন বীর শহীদ রঘুনাথ মাহাতোর কে পুষ্পাঞ্জলি দেওয়া হচ্ছে। আর করবেন নাকি কোনটা?
হয়ে গেছে।
না, স্কুলে বাচ্চা ছেলে ছবি দেখছি না,
শশাঙ্ক শেখর মাহাতো মহাশয়,
ফেসবুকে দেখতে পাবো।
এবং তারপর পুষ্পার্ঘ অর্পণ করছেন আমাদের রক্ষাকর বাবু। তারপর চারিগুরু চারিগুরু সন্তোষ কাটিয়ার মহাশয়। আচ্ছা, বাউরি সমাজ থেকে এসেছেন রাজ্য সম্পাদক স্বপন দাস মহাশয়, উনি পুষ্পার্ঘ অর্পণ করছেন। আর পিন্টু বাউরি সম্পাদক বাউরি সমাজ, সত্য রাজওয়াড় রাজওয়াড় সমাজের সম্পাদক সত্য রাজওয়াড় মহাশয়। জয় গরম, জয় গরম, জয় গরম। বীর শহীদ রঘুনাথ মাহাতো অমর রহে, বীর শহীদ রঘুনাথ মাহাতো অমর রহে, বীর শহীদ রঘুনাথ মাহাতো অমর রহে, বীর শহীদ রঘুনাথ মাহাতো অমর রহে।
জয় আদিবাসী কুর্মী সমাজ জিন্দাবাদ। কালো বাগানের কালো নেতা অজিত মাহাতো জিন্দাবাদ। জয়
আপনারা এখন দেখতে পাচ্ছেন বীর শহীদ রঘুনাথ মাহাতোর কে পুষ্পাঞ্জলি দেওয়া হচ্ছে। আর করবেন নাকি কোনটা?
হয়ে গেছে।
না, স্কুলে বাচ্চা ছেলে ছবি দেখছিল।